Remote control electric switch.
প্রিয় ভিউয়ার, আমি গত ভিডিওতে দেখিয়েছি আপনাদের যে একটি পুশ বাটনে টাচ করে, অর্থাৎ পুশ করে কিভাবে একটি ইলেকট্রিসিটিকে অন করা যায় এবং অফ করা যায়, এই ভিডিও দিয়েছিলাম। আর আজকে আমি দিচ্ছি টু ইন ওয়ান, ওই একই সার্কিটে আমি রিমোট কন্ট্রোল করেছি, যা রিমোটের মাধ্যমেও অন এবং অফ করা যাবে এবং টাচ করেও অন এবং অফ করা যাবে। তো ঠিক এর ধরনের একটি ইলেকট্রিক সুইচ কিভাবে আপনি অতি অল্প খরচে নিজেই তৈরি করতে পারবেন, তো সে বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের ভিডিওটি উপহার দিতে যাচ্ছি। প্রথমের দিকে আমি দেখাবো এটির কাজ করতে হবে কিভাবে এবং শেষের দিকে দেখাবো এটির ডায়াগ্রাম। তো চলুন, আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করা যাক।
প্রয়োজনীয় কম্পোনেন্ট অর্থাৎ পার্টস: একটি বোর্ড, টেন you capacitor পঁচিশ volt, I R sensor, MOSFET, transistor, বাইশ কিলো ওহম রেজিস্টর, তেত্রিশ কিলো ওহম রেজিস্টর, একশো kilo ohm resistor, one kilo ohm resistor, one kilo ohm resistor, push switch, touch switch, circuit printed diagram, পাঁচ ভোল্ট রিলে। পিসিবির উপর এই কাগজের উপর অঙ্কন করা সার্কিটের প্রিন্টেড সার্কিটের নকশাটা আমি আঁকিয়ে নিচ্ছি। এখানে এই নকশা অনুযায়ী অর্থাৎ ডায়াগ্রাম অনুযায়ী আমি পার্টসগুলো সেট করব। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। সর্বপ্রথমে আমি আইআর সেন্সরটি লাগিয়ে নিলাম এবং দশ পনেরো ট্রানজিস্টরটি এই মুহূর্তে ডায়াগ্রাম অনুযায়ী লাগিয়ে নেওয়া হচ্ছে। আরও একটি দশ পনেরো ট্রানজিস্টর সার্কিটে বসিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমরা বসিয়ে দিলাম ওয়ান কিলো ওহম রেজিস্টর। এখন তেত্রিশ কিলো ওহম রেজিস্টরটি বসানো হচ্ছে। একশো কিলো ওহম রেজিস্টরটি এখন বসিয়ে দেওয়া হচ্ছে সার্কিটে।
এখন বাইশ কিলো ওহম রেজিস্টরটি লাগিয়ে দেওয়া হচ্ছে এবং দশ মাইক্রোফ্যারাডে পঁচিশ ভোল্ট ক্যাপাসিটারটি লাগানো হচ্ছে এবং ওয়ান কিলো ওহম রেজিস্টর আরও একটি লাগিয়ে দেওয়া হচ্ছে। টাচ সুইচ বা পুশ সুইচ, এই পুশ সুইচটি সার্কিটের ডায়াগ্রাম অনুযায়ী লাগানো হলো এবং মসফেট দুইটি লাগাতে হবে, এই একটি লাগানো হয়ে গেল, আরও একটি এই যে দেখতেছেন এটি দুই নম্বর মসফেট ব্যবহার করতেছি। আপনারা এই মসফেটের পরিবর্তে জেড ফোর ফোরও ব্যবহার করতে পারেন। পাঁচ ভোল্টের রিলে বসিয়ে দেওয়া হলো। সার্কিটের সোল্ডারিং কাজটি আমি স্কিপ করে কমপ্লিট করে নিয়েছি এবং দেখেন খুব সুন্দর লাগতেছে একটি ছোটোখাটো একটি সার্কিট। প্রিন্টেড সার্কিটের যে উপরের কাগজ ছিল, যে কাগজ অনুযায়ী আমি পার্টসগুলো সেট করেছিলাম, পার্টসগুলো আমি রেখে কাগজটি সরিয়ে নিলাম। এখন এই সার্কিট দিয়ে আমরা দুইটি কাজ করতে পারবো, রিমোট কন্ট্রোল এবং টাচ, দুইভাবে আমরা ইলেকট্রিসিটি অন এবং অফ করতে পারবো। তো ইলেকট্রিসিটি লাইনে রিলের অর্থাৎ বৈদ্যুতিক লাইনের কানেকশানটি দেয়া হচ্ছে। এটি হচ্ছে রিল, আর রিলের উল্টো পৃষ্ঠে যে পিন রয়েছে সেই পিনে আমরা বৈদ্যুতিক বাল্ব আমরা চালিয়ে দেখাবো, যেহেতু সে হয়তো বিদ্যুতের লাইনটি লাগিয়ে নিলাম এবং সার্কিটে পাঁচ ভোল্টের একটি লাইন বের করে নিয়েছি। এখানে আপনারা মোবাইলের চার্জার দিয়েও কানেকশান করতে পারেন এবং পাওয়ার সাপ্লাই দিয়েও করতে পারেন। তো আমার কাছে পাওয়ার সাপ্লাই আছে, তো আমি পাওয়ার সাপ্লাই দিয়ে পাঁচ ভোল্ট কানেকশান করতেছি। এই যে দেখেন আমি রিমোটে চাপ দিয়ে অন করলাম এবং অফ করলাম, এই যে আবার অন করলাম।
ভিউয়ার, আপনারা এই যে ডায়াগ্রামটি দেখতেছেন, এই ডায়াগ্রামটি আমি গত ভিডিওতে একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে টাচ করলে ইলেকট্রিসিটি সুইচ অন হবে এবং টাচ করলে সুইচ অফ হবে। তো সেই সার্কিটের সঙ্গেই আমি এক্সট্রা ফিচার অর্থাৎ এক্সট্রা একটি সার্কিট এই জায়গায় দেখতেছেন, এইটুকু জায়গার এই যে সার্কিট দেখতেছেন, এই সার্কিট ডায়াগ্রামটা এইটুকু আমি শুধু আগের এই ডায়াগ্রামের সঙ্গে অ্যাড করেছি। অর্থাৎ টাচ সুইচের সঙ্গে আমি দেখেন এখানে একটা জেড ফোর ফোর একটি মসফেট ব্যবহার করছি। এই মসফেটের ডি এবং এস কানেকশান নিয়ে এসে দিয়েছি টাচে, অর্থাৎ টাচ সুইচে। আর এখান থেকে ব্যাটারির পাঁচ ভোল্ট, যেটি পাঁচ ভোল্ট নিয়ে এসে আয়ার সেন্সরের পজিটিভ এবং দশ পনেরো ট্রানজিস্টরের ইমিটরে কানেকশান দিয়েছি। আর এখান থেকে ব্যাটারির নেগেটিভ পাঁচ ভোল্টের লাইন নিয়ে এসে আয়ার সেন্সরের নেগেটিভ এবং একটি ওয়ান কে রেজিস্টরের মাধ্যমে পার করে দেওয়া হয়েছে। এখানে দশ পনেরো ট্রানজিস্টরের কালেক্টর লাইনে। এবং এই আয়ার সেন্সরে আমরা রিমোট বাটনে যখন চাপ দেব তখন এখান থেকে একটি ভোল্টেজ আউটপুট হবে, নেগেটিভ ভোল্টেজ আউটপুট হবে। এই নেগেটিভ ভোল্টেজটি এসে আমাদের দশ পনেরো ট্রানজিস্টরের বেজে কানেকশান হয়েছে। রিমোটে চাপ দিলে এখান থেকে একটি ভোল্টেজ আউট হয়ে এখানে এসে আমাদের এই মসফেটকে চালু করবে। আর মসফেট এখানে আমার এই টাচ সুইচে আমি যেখানে হাত দিয়ে চাপ দিতাম ঠিক সেখানে আমার এই মসফেটে চাপ দিবে। রিমোটে চেপ টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমার মসফেটে একটি সুইচিং করবে। সুইচিং করার কারণে আমার এখানে এই সার্কিট চালু হবে। আবার যখন এখানে চাপ দিব ঠিক এখানে তখন এসে সুইচ পড়বে। সুইচ পড়লে এই সার্কিটটি তখন অফ হয়ে যাবে। অর্থাৎ এই সার্কিটের সঙ্গে আমি এখানে রিলে ব্যবহার করেছি। রিলের সঙ্গে দেখেন একটি নমুনা স্বরূপ একটি বাল্ব অঙ্কন করেছি। এই বাল্বটি অর্থাৎ বিদ্যুৎ বোর্ডের সঙ্গে কানেকশন করা হয়েছে ঠিক এভাবে। তো যখন এখানে রিমোটে প্রথম চাপ দেওয়া হবে তখন ঠিক এখানে বাল্বটি জ্বলে উঠবে এবং দ্বিতীয়বার যখন চাপ দেওয়া হবে তখন এই বাল্বটি বন্ধ হবে। এবং এখানে যে টাচ সুইচ আছে, টাচ সুইচে চাপ দিলেও এই বাল্বটি অন হবে এবং এখানে চাপ দিলে আবার এই বাল্বটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ টাচ বাটন এবং রিমোট কন্ট্রোল এই দুইটি ভাবেই এই দুইভাবেই এই সার্কিটটি অন এবং অফ করা যাবে। তো এই ভিডিওর এই যে ডায়াগ্রামটি দেখালাম, এই ডায়াগ্রাম অনুযায়ী যদি আপনারা একটি ভিডিও ক্রিয়েট করেন, সরি এই ডায়াগ্রাম অনুযায়ী যদি আপনারা একটি প্রজেক্ট তৈরি করেন তো অনায়াসে ঘরে বসেই নিজেই তৈরি করতে পারবেন।